গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম। উঠে জানলা খুলে দেখি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানি না রাত্রে থেকে শুরু হয়েছে না কখন থেকে শুরু হয়েছে। তারপর আমিও উঠে বিছানা টিছানা গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ছেলেকে টিফিন দিয়ে দিলাম। তো টিফিন খাচ্ছে ছেলে, আমি এদিকে একটু বসে আছি। তারপর ছেলে টিফিন খাওয়ার পর আমি যা সংসার টুকিটাকি কাজ থাকে ওইগুলো করে মুখ ধুয়ে ব্রাশ করে তারপর চলে গেলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব, শাশুড়ি মা পুজো দেবে, যে ঠাকুর আসবে তাড়াতাড়ি পুজো জোগাড় করতে হবে। তো আমি এদিকে আগুন জ্বেলে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসে প্রেশার কুকার ডাল বসিয়ে দিয়েছি।
আর এইদিকে দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেই রান্না করতে আমার প্রচণ্ড বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই। তারপরে এদিকে আমার ডাল হয়ে গেল, <clears throat> আলু সেদ্ধ করে রেখেছি, আমার এদিকে রান্নাও হয়ে গেল। আমি কাজগুলো আজকে তাড়াতাড়ি ফটাফট করলাম, আর পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। তো আমি আজকে ডাল, মাছের ঝোল আর <clears throat> আলু দিয়ে মাছের ঝোল, ভাত আর আলু সিদ্ধ করে মাখা করেছিলাম। আমার খুব ভালো লাগে সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে। তারপর ঠাকুর এসে পুজো দিয়ে চলে গেছে আমি রান্না করে আসতে আসতে। তারপর আমি স্নান করে চলে আসলাম। শাশুড়ি মা বললো একটু পাঁচালিটা পরে নাও, তাই স্নান টান করে আসলাম। খুবই দুঃখ লাগলো আমার কাছে, খুব খারাপ লাগলো। আমি এত তাড়াতাড়ি কাজ করে স্নান করে আসলাম, কিন্তু ঠাকুর থাকলো না, চলে গেলো আমি আসা পর্যন্ত। কারণ ঠাকুর মশাইয়ের আরও অনেকখানি পুজো ছিল। কী আর করা যাবে, কিছু করার নেই। তো এই হলো আমাদের মা, কারণ আমরা মনসা পুজোটা ছোটো করেই আমাদের ঘরে যে ছবিটা আছে ওটা দিয়ে করি, আমরা মূর্তি টুর্তি দিয়ে করি না। এগুলো হলো আমাদের ঘরে বাকি ঠাকুররা, অন্যান্য ঠাকুররা। তারপর আমি বসে গেলাম পাঁচালি পড়ার জন্য। আমি লাইফে কখনো মনসা পাঁচালি পড়িনি, আজকে ফার্স্ট পড়লাম। তাই একটু দেরি হলো বা পড়াটাও এতটা সুন্দর হয়নি। প্রত্যেক বছর শাশুড়ি মাই পড়ে, এই বছর শাশুড়ি মা বললো আমাকে পড়ার জন্য।
কর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণের জানাই প্রণতি, যার পদচিহ্ন বক্ষে ধরেন শ্রীপতি। গোমাতার পদরেণু মস্তকেতে ধরি, যার লোমকূপে বাস করে দৈত্য অরি।
তারপর আমি পাঁচালিটা পড়ে, <clears throat> পুরো ভিডিওটা তো তোমাদেরকে দিতে পারবো না, তারপর আমি পাঁচালিটা পড়ে নিলাম, পুজো শেষ করে নিলাম। তো বন্ধুরা, তোমরা কে কীভাবে মনসা পুজো করলে, কার কার বাড়িতে মনসা পুজো করলে কমেন্টে আমাকে বলো। Tata, bye.